আচ্ছা, আপনার আমার কি সেই ছোটবেলাটা কি এরকম ছিল যেখানে আমরা আমাদের শিক্ষকদেরকে খুব সম্মান করতাম? আমার তো ছোটবেলাটা এমন ছিল। আমার এখনও মনে আছে, আমার আম্মু যেহেতু সরকারি চাকরি করতেন, যার কারণে দেখা গেছে যে ঢাকা শহরের বিভিন্ন গভর্নমেন্ট স্কুলে পড়ার মতো ক্ষমতা বা মানে অভিজ্ঞতা আমার হয়েছে। সো কামরুন্নেসা স্কুলে যখন পড়তাম, আমাদের একটা ম্যাথ টিচার ছিলেন, উনি আমাকে মানে সাইড কথা বলার জন্য প্রায় 50 বার আমাকে কান ধরে উঠবস করিয়েছিলেন। তাই বলে কি আমি তার কলার যে চেপে ধরবো, বা তাকে আজকে আমি বয়সে বড় হয়েছি বা একটু অল্প একটু স্ট্যাটাস হয়েছে দেখে কি তাকে আমি অসম্মান করব? আমি ব্যক্তিগতভাবে স্ট্রংলি এই জিনিসটা খুব অপছন্দ করি। আমার কাছে মনে হয় শিক্ষক হচ্ছেন মানুষ গড়ার কারিগর, এবং এইসব মানুষ গড়ার কারিগরকে যারা হেয় করে বা যারা এদেরকে নিয়ে মানে অসম্মান করছেন বর্তমান সময়ে, এটা আসলে খুব নিন্দনীয়। কারণ মানুষকে গড়তে হলে শিক্ষক লাগবে, সেটা আপনার আমেরিকা, কানাডা বা বিদেশের যে কোনো দেশ হোক বা বাংলাদেশে হোক, বা আজকে থেকে 100 বছর আগে পণ্ডিতদের, আজকে থেকে 100 বছর আগে যখন পণ্ডিতদের কাছ থেকে আমরা পাণ্ডিত্য অর্জন করতাম, তখনও কিন্তু শিক্ষক শিক্ষকই, শিক্ষক মানুষ গড়ার কারিগর। এটা বর্তমানে জেনজি এবং আলফা যারা আছেন, আপনাদেরকে এটা অবশ্যই এটা জানতে হবে যে মানুষ গড়ার কারিগর হচ্ছেন শিক্ষক। শিক্ষকের ভুল হতে পারে, শিক্ষক যেহেতু মানুষ, কিন্তু তাই বলে আপনারা তাকে এইভাবে অসম্মান, অপদস্থ, অপদার্থ মানে এগুলো করতে পারেন না। এবং আমি এই কথাটা কিন্তু নির্দিষ্ট একটা কারণের উপরে বেসিস করে বলছি না। আমার কাছে খুব আজব লাগে এখনকার ছেলেমেয়েরা শিক্ষকদেরকে সালাম দিতে পারেন না, ইনফ্যাক্ট শিক্ষকদেরকে কিভাবে সম্মান করতে হবে এই বেসিক বিষয়টা এখনকার ছেলেমেয়েরা বুঝে না। ইউনিভার্সিটি লাইফে যেও আমার কাছে মনে আছেন, আমার যত শিক্ষক ছিলেন, আমি স্টিল তাদেরকে নিয়ে একটা কমেন্টের রিপ্লাই দেওয়ার সময় আমি খুব রেসপেক্ট রেখে কিন্তু আমি কমেন্টের রিপ্লাই দিই, because আমার কাছে মনে হয় আজকে আমি যতটুকু যা, আমি মনে করি না যে আমি অনেক সফল আমার লাইফে, মানে শিক্ষকতা মানে as a human being, but তারপরও আমার যতটুকু জ্ঞান, এই শিক্ষকরা ছাড়া আমি আফসানা ইয়াসমিন Aurthi কিচ্ছু না। এটা আমার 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 বিশ্বাস। এবং আমার আমার জীবনের প্রত্যেকজন শিক্ষককে, যারা শিখিয়েছেন তাদেরকেও, যারা শিখতে চেয়েছি দেখে বকা দিয়েছেন তাদেরকেও মন থেকে সম্মান করি, এখনও স্টিল সম্মান করি তাদেরকে। অথচ পড়াশোনা মানে কারিকুলাম ভিত্তিক পড়াশোনা বা স্কুল এডুকেশন বা ইউনিভার্সিটি এডুকেশন শেষ হয়েছে আমার সেই কবে, কিন্তু এখনও আমি আমার শিক্ষকদেরকে সম্মান করি। আমি আশা করব আমাকে যারা দেখেন, ফলো করেন এবং আমার ভিডিওগুলো যারা পছন্দ করেন, তারা আর যাই করেন না না করেন, শিক্ষকদেরকে অসম্মান করবেন না। শিক্ষাগুরু যে, যার কাছ থেকে আপনি একটু হলেও শিক্ষা নিয়েছেন, তার অনুদানের প্রতিদান দেওয়ার মতো অর্থনৈতিক সামর্থ্য আমার মনে হয় না পৃথিবীতে কারো কাছে আছে। তবে আরেকটা বিষয় আছে, শিক্ষাকে যেসব শিক্ষকরা কলঙ্কিত করেছেন, শিক্ষার নামে ব্যবসা করে কোচিং সেন্টার খুলে যাদের লক্ষ লক্ষ টাকা বা কোটি কোটি টাকা সম্পদ অর্জন করেছেন, সেসব শিক্ষকদের কারণেই আজকে শিক্ষা এবং শিক্ষক শ্রেণীদের নিয়ে এত অপমান অপদস্থমূলক আচরণ আমার মনে হয় করছে। আমরা নিজেও একটু শুধরাই এবং আমাদের পরবর্তী প্রজন্মকে মেধাশূন্য হওয়া থেকে, শুধু কোটাভিত্তিক আন্দোলন করলে, মেধাবীদের হাতে দেশ দিলেই কিন্তু হবে না, এখনও অনেক কাজ বাকি। আমাদের আশেপাশে যারা শিক্ষকদেরকে এভাবে অসম্মান করছেন, তাদেরকে বলবো, শিক্ষক এবং শিক্ষকতা হচ্ছে noble profession. Really, we need teachers because we want to build up a nation. Thank you so much for watching me.